Viewers, welcome to my channel Sanjoy Pushpa blog. তো আজকে তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা ব্লগ শেয়ার করছি। কি ব্লগ শেয়ার করছি? আমাদের পরিবারের কতগুলো ছোট ছোট সদস্য আছে, তাদের সঙ্গে তোমাদের আজকে পরিচয় করাবো। চলো তাদের সঙ্গে পরিচয়টা করে দিই তোমাদের। আমার কোলে দেখতে পাচ্ছ একটা সদস্য, এটা আমাদের বাড়ির সদস্য না, এই সদস্যটা হচ্ছে পাশের বাড়িতে থাকে, তাকে নিয়ে এসেছি। কি কিউট দেখতে দেখো। আর আমাদের বাড়ির সদস্যগুলো দেখাবো। আর আমার মার করলে দেবো, মা কি সুন্দর আদর করবে দেখবে এই সদস্যটাকে, কি সুন্দর না দেখতে, খুব সুন্দর লাগছে। এবং আমার মা দেখে এসে দেখো কিরকম করে নিয়ে নেবে। এখন মা কি করছে দেখো, চলো দেখাচ্ছি তোমাদের। এত সুন্দর বাচ্চাটা কি সুন্দর লাগছে দেখো আমার কোলে, পুরো একটা ছোট্ট একটা মানুষের বেবির মতন আমি কোলে নিয়েছি। এই যে এখন আমার মা দেখে এসছে, এসে আমার মা কোলে নিয়ে নিয়ে যাচ্ছে, যে কি সুন্দর দেখি দেখি। আর আমাদের ঘরে আরো যে মেম্বারগুলো আছে তাদের সঙ্গে পরিচয় করেছি। যে আমার মা ওকে কোলে নিয়েছে বলে সব দৌড়ে দৌড়ে চলে এসছে ওকে দেখে। মানে সব হিংসা করে, মানুষও যেরকম হিংসা করে এরাও হিংসা করে। আচ্ছা এখন মার কোলে কি সুন্দর ইসে করছে, থাকতে চাইছে না। যেহেতু আমাদের বাড়িতে তো প্রথমবার নিয়ে এসেছি, একটু মনের মধ্যে আতঙ্ক আতঙ্ক ভয় ভয়, তাও আমরা যে কোনো একটু কষ্ট করে এসে আদর করছি। এরকম কিউট বাচ্চা দেখলে কি না আদর করবে বলো। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর আমার আর কদিন পরেই, কিছুদিনের মধ্যে 7K হয়ে যাবে, তো তাড়াতাড়ি যাও সাপোর্টটা করো, 7Kটা করে দাও। এই যে সব এসে এসে ওকে দেখাচ্ছি, দেখ এটা হচ্ছে তোর বোনের ছেলে, মানে বেইমান বলে হয়তো আমার একটা চ্যানেল আছে, দেখবে ওদেরকে নিয়ে, চ্যানেলটার নাম হচ্ছে পগলো, তো ওদেরকে নিয়ে ভিডিও থাকে। তা বেইমান বলছি মানে ওই চ্যানেলে যাবে, বেইমান বলে একটা বিড়াল আছে, সেটা হচ্ছে এর বাচ্চা। আর বেইমানটা হচ্ছে ওই কালু চুটকির, এগুলি হচ্ছে দিদি। মা নিয়ে আদর করছে। চলো এবার ওদের সঙ্গে পরিচয় করে দিই, আমাদের ঘরে আরেকজন মেম্বার আছে। এই যে আমাদের ঘরে তিন সদস্য, এই যে মিডিল এটা হচ্ছে কালী, কালীর বাঁ দিকে যেটা আছে এটা চুটকি, আর ডান দিকে যেটা আছে এটার কোনো নাম নেই, এটা আমরা কোনো নাম রাখিনি, মাই নাম রেখেছে ঢোলু বলু কালিয়া। মানে এটা ঢোলু, এটা ভোলু, এটা কালিয়া। মানে এই যে যেটা কালির দিকে মুখ করে আছে এটা ঢোলু, আর ওই কালির ওই যেটা মাথার দিকে ওইটা ভোলু। তা ওইটা আমি চুটকি করে রাখি, এটার কোনো নাম দিইনি, আর এটা কালিয়া বলে রাখি। তো এদের কি সুন্দর লাগে দেখতে। এরা মানে আমাদের বাড়িতে এসছে খুব সুখে আছে। এরা জানে, এর মা জানে যে এই বাড়িতে যাক এরা ভালো থাকবে। তা আমাদের এই বাড়ির তিন সদস্যের সঙ্গে পরিচয় করে কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর এদের চ্যানেলের লিঙ্কটা আমি পিন করে দেবো, তোমরা যাও গিয়ে চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। টাটা।